নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দুর্দান্ত একটা মিনি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কেক তো আমরা নানা রকমভাবে বানাই, কিন্তু আজ কেকটা বানাবো চায়ের সাথে সার্ভ করার জন্য। চায়ের সাথে তো আমরা সবসময় বিস্কিট খেয়েই থাকি, কিন্তু এই কেকটা আমার মতো একবার বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। যেমন নরম তেমন তুলতুলে। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিনি কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই কেকটা বানানোর জন্য প্রথমেই দেখুন, এই বাটি মাপ করে আমি এক বাটি গমের আটা নিয়ে নিয়েছি, নিয়েছি হাফ বাটি সুজি, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ব্লেন্ড করে নেওয়া চিনি দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আর একদম এক চিমটের মতো দিয়ে দিলাম বেকিং সোডা বা খাওয়ার সোডা, আর 2 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। এবার এখানে নিয়েছি নর্মাল জল, জল এখানে দিয়ে দেব। জলটা একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। দেখুন, যে বাটি মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি সেই বাটির মাপ করে এখানে আমি 1.5 বাটি জল দিয়েছি। তো এইখানে দেখুন কত সুন্দর ব্যাটারটা। তো দেখুন ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে, ঘনত্বটা এইরকমই হয়েছে। এটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে, যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি, তাই এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 5 মিনিট পর দেখবেন সুজিটা কিন্তু বেশ অনেকটা ফুলে যাবে আর এই ব্যাটারের ঘনত্বটা আরেকটু ঘন হয়ে যাবে। তো 5 মিনিট পর আমি আবার ফিরে আসছি আর দেখাচ্ছি এই ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে আর কেমন হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন 5 মিনিট পর আমি আবার ফিরে এলাম, ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন আগে থেকে কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট বাটি। আমি কিন্তু এখানে খুব বেশি বাটি নিইনি, এখানে মোট 5টা বাটি নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে বানাতে পারেন। যেহেতু আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে খুব সহজে খুব কম সময়ে একটা কেক বানিয়ে নেবেন আর সেই কেক দিয়ে কিন্তু আপনারা চা খেতে পারবেন, তো সেই জন্য কিন্তু আমি এখানে ছোট্ট বাটি নিয়েছি। আর একটা কথা বলে রাখি, এই রকম ছোট্ট বাটি নিলে কি হবে, কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট সময় হলেই কিন্তু এই কেকটা রেডি হয়ে যাবে। তো ছোট ছোট বাটি নিয়েছি আর এর মধ্যে খুব ভালোভাবে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার দেখুন এই ব্যাটারটাকে আমি অল্প অল্প করে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দেবো। খুব বেশি দেবো না, চারিদিকে পড়ে যাবে, অল্প অল্প দিয়ে দেবো।
দেখুন এই ছোট্ট ছোট্ট বাটির মধ্যে মিডিল পোর্শন করে আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি। চলুন এবার এগুলোকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এই কেক টিনটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। আপনারা কিন্তু যে কোনো পাত্রে করে এটা করতে পারেন। তো কেক টিনের মধ্যে আমি দিয়ে দিলাম। এটা হতে খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট হলেই কেকটা হয়ে যায়। তো এবার প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর কালার হয়েছে দেখুন, আর অনেকটা ফুলে গেছে। একটা আমি কাঠি নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব এটা হয়ে গেছে কিনা। এই দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে কি করব, এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তাতে করে কি হবে, এটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর উপরের পোর্শনটা কিন্তু লাল হয়ে যাবে। আপনারা যদি মনে করেন এরকম কালার থাকবে রাখতে পারেন, যদি মনে করেন একটু লাল করবেন তাও করতে পারেন। তো লাল করতে গেলে কি করবেন, এটাকে উল্টে দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এটাকে ঢাকা দিয়ে যদি রেখে দেন তাতেও লাল হয়ে যাবে, আর নতুবা গ্যাসটাকে একদম লো করে এইভাবে একটু উল্টে দেবেন। একটু উল্টে দিলেই কি করে হবে যে এই পিছনের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর লাল হয়ে যাবে। এইভাবে দেখুন এটাকে আমি উল্টে দেব, এইভাবে দেখুন এটাকে আমি উল্টে দেব। এই দেখুন সবগুলোকে কিন্তু এইভাবে উল্টে দেব। উল্টে দিলে উপরের পোর্শনটাও খুব সুন্দর করে লাল হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আবারও 5 থেকে 10 মিনিটের জন্য রাখলে হবে, নতুবা গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রাখলেই দেখবেন উপরের পোর্শনটা খুব সুন্দর লাল হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কেকগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন এই দেখুন অটোমেটিক কিন্তু একটু লাগিয়ে দিলেই উঠে যাবে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলো এইভাবে কেকগুলো বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কতটা স্পঞ্জি, কতটা তুলতুলে হয়েছে, এই দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে যদি চায়ের সাথে এই কেক বানিয়ে খান তাহলে কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় আশা করছি যেই খাবে ভীষণ ভালো লাগবে। চার সাথে বিস্কিট তো আমরা সবসময় বানিয়ে খাই, কিন্তু একদম নতুন পদ্ধতি আর খুব সহজে বানানো এই কেকটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। সবগুলোকে একইভাবে আমি উঠিয়ে নেব।
সবগুলোকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কত অপূর্ব হয়েছে। এই দেখুন একদম নরম স্পঞ্জি তুলতুলে। একবার হলে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের মধ্যে কেকটা বানাতে বসিয়ে দিয়ে চা বসিয়ে দেবেন, দেখবেন অটোমেটিক কিন্তু এইটা হয়ে যাবে চায়ের আগে। তো চার সাথে কিন্তু এই কেকটা খেতে অসম্ভব মজাদার লাগে। একবার হলেও চার সাথে এই কেকটা বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। আর আজকের এই ইউনিক স্টাইলে অসম্ভব মজাদার এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।